দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পড়া যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। তা আমরা মেয়েরা কেউ দশ টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ পঞ্চাশ টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ একশো টাকা দিয়ে সিঁদুর কিনি। যার যেমন সমর্থ তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি। কি মায়েরা, তাই তো নাকি? যার যেমন সমর্থ সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি গো। কিন্তু মনে রাখতে হবে, যদি কাউরির ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁদুরতে উঠবে না গো। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই, সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। যত টাকা দিয়ে আপনি সিঁদুর কিনেন না কেন, যদি ভাগ্যে না থাকে, কপালে না থাকে, তাহলে এক চিমটি সিঁদুর আপনি সিঁথিতে ওঠাতে পারবেন না। কিন্তু আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা তারা ভাবে যে আমার বিয়ে হয়ে গেছে, এবার যদি আমি চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, তাহলে কোনো ছেলে আমার দিকে তাকাবে না। হরি বল, হরি বল। কেন তাকাবে না? সেই ইয়াং বন্ধুরা ভাববে রেড সিগন্যাল পড়ে গেছে, এর দিকে তাকিয়ে কোনো লাভ নেই, এ বুকিং হয়ে গেছে। এই কথা ভেবে, মানে এটা সেই আমার বৌদিমণিদের দিদি ভাইদের মনের ভাবনা চিন্তা আর কি। সেই ভয়ে কিন্তু সিঁদুরও পড়ে না, শাখাও পড়ে না। তবে এখানে একদমই নয়, এখানে সুন্দর পরিবেশ। একটা কথা আমার মায়েদেরকে, দিদি ভাইদেরকে একটা ছোট্ট করে মেসেজ দেব। আমরা চুল যতই স্টাইল করে বাঁধি না কেন, চুল যেমনই আঁচড়ায় না কেন, সিঁদুর কিন্তু পরবো, একদম চওড়া করে সিঁদুর পরবো। সিঁদুর হচ্ছে আমাদের অহংকার বা অলংকার। অলংকার হচ্ছে আমাদের শাখা সিঁদুর, অহংকার হচ্ছে আমাদের স্বামী। আমার কথাই ধরুন না কেন, আজকে আমি যে আপনাদের এখানে গান গাইতে এসেছি, আমার স্বামী আছে বলে। যদি আমার স্বামী না থাকতো তাহলে এত বুক ফুলিয়ে আমি গান গাইতে পারতাম না, এত সাজুগুজু করতে পারতাম না। এবং দেখবেন কোনো মেয়ে যদি কোনো কারণে বিয়ের পরে শ্বশুরবাড়ি না করতে পারে, সেই শ্বশুরবাড়ি থেকে যদি রিটার্ন আসতে হয়, আর তারপর যদি সে সাজুগুজু করে, তাহলে পাড়া প্রতিবেশীরা কি বলে জানেন? বলে এই মেয়েরই বুঝি স্বভাব খারাপ ছিল, এখনো দেখেছি শ্বশুর বাড়ি থেকে ছেড়ে এসেছে, তবু সাজগোজের বাহার কত। কি? কিন্তু ওই মেয়ের সাথে যদি স্বামী থাকে, স্বামী যদি সাথে থাকে, আর সে যতই সাজগোজ করুক না কেন, তখন পাড়া প্রতিবেশীরা কি বলে? বলে কি রে, কখন এলি, কবে এলি, ভালো আছিস, চল তোর বরকে নিয়ে এক কাপ চা খেয়ে আসবি।
তাই তো? তাই মেয়েদের স্বামী হচ্ছে অহংকার বা অলংকার। স্বামীকে কখনো অবহেলা করা যাবে না, কারণ এখনো কিন্তু আমাদের পুরুষ শাসিত দেশ। কি স্বামীর কথা যতই যাই হোক না কেন, ভেবে দেখুন অনেক রকম আছে মেয়েদের, এই পাওয়ার ওই পাওয়ার সেই পাওয়ার, কিন্তু স্বামী ছাড়া পথে ঘাটে চললেই কিন্তু বিপদ, কিছু করার নেই। তাই আমার মায়েদের দিদি ভাইদের ছোট্ট করে একটা মেসেজ দেব, সিঁদুর পরতে কেউ লজ্জা পাবেন না, সিঁদুর কেউ লোকাবেন না। বড় ভাগ্যের ফল হচ্ছে আমাদের শাখা সিঁদুর। সিঁদুর পরতে কেউ ভয় পাবেন না। ছোট্ট করে মেসেজটা কি দেবো জানেন? সিঁদুর সবসময় সোজাসুজি পরবেন, চুল যতই স্টাইল করে বাঁধেন না কেন, যাই করুন না কেন, সিঁদুর সোজাসুজি চওড়া করে পরবেন। সাইডে যত সিঁদুর পরবেন, ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। হরি বল হরি বল হরি বল। তাই কি বলছে? যদি কপালে না লেখা থাকে তা, সবাই একটু তালে তালে কেমন? শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পড়া যায় না যদি কপালে না লেখা থাকে। ও যদি কপালে না লেখা থাকে না। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পড়া যায় না যদি কপালে না লেখা থাকে। ও যদি কপালে না লেখা থাকে না।
ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। যারা সতী নারী হয় ও তারা সৎ পথে রয়ে শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে। ও যদি কপালে না লেখা থাকে। তাই বিশেষ কারণের জন্য, বিশেষ কারণের জন্য আমার কিছু কিছু দিদি ভাইরা সিঁদুর পড়তে লজ্জা পায়। ওই কারণটা বলবো নাকি? আপনাদের পারমিশন পেলে বলবো, নাহলে বলবো না। বলবো দিদি ভাইরা, বলবো? আপনারা বলতে বললে বলবো, নাহলে বলবো না বাবা। কারণ এই এত ভিড়ের মধ্যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমি বের করতে পারবো না আপনারা রেগে গেলে। আচ্ছা বলতে হবে, আমার সবাই বলেছে বলতে হবে। তো বিশেষ কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী, বর্তমানে কিছু নারী সিঁদুর পড়তে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখা। বর্তমানে কিছু নারী সিঁদুর পড়তে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়, সুবল তাই বলে। ও যৌবন ফুটালে কখন ধরে স্বামীর পা, যদি কপালে না লেখা থাকে। ও যদি কপালে না লেখা থাকে। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পড়া যায় না, যদি কপালে না লেখা থাকে ও, যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা।